আজকে কিন্তু মজার একটা চপের রেসিপি নিয়ে আসলাম। জানি না আপনারা কে কে এই চপটা খেয়েছেন। যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। শখের রান্না মানেই খুব সহজে সব কিছু বানানো যায়। তো আজকে আমি কুমড়ো ফুলের সুন্দর একটা চপের রেসিপি আপনাদেরকে দেখাবো। মিষ্টি কুমড়ার ফুল, যে ফুলগুলো দিয়ে এত মজার চপ বানানো যায়। মিষ্টি কুমড়ার যে মদ্দা ফুলগুলো আছে সেইগুলো কিন্তু এভাবে সুন্দর করে গোল করে কেটে নিতে হবে। তারপরে কিন্তু এইভাবে সুন্দর করে আগার থেকেও অল্প একটু বাদ দিয়ে দিতে হবে। আমি কিভাবে কেটে নিচ্ছি আপনাদের কিন্তু দেখাই দিচ্ছি। দেখেন এইভাবে সবগুলো কিন্তু সুন্দর করে কেটে নিতে হবে। তারপরে কিন্তু আমি এগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপরে কিন্তু ফাইনাল অপশানে চলে যাব। তারপরে কিন্তু এই যে একটা বাটির মধ্যে সবগুলো নিয়ে সুন্দর করে এভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও এই কুমড়ো ফুলের চপটা খেয়ে দেখবেন, একদম মুখে লেগে থাকবে। কনে বেগুনের চপ, কনে আলুর চপ, কোনো চপই এর পাশে দাঁড়াতে পারবে না। তো তারপরে আমি কিছুটা পরিমাণ বড় চিংড়ি মাছের হুমো নিয়েছি। আপনারা চাইলে ছোট চিংড়ি মাছও নিতে পারেন। আমি চিংড়ি মাছের কিছুটা পরিমাণ হুমো এভাবে সুন্দর করে বেটে নিচ্ছি। তারপরে কিন্তু শিলপাটায় আমি শুকনো ঝাল, গরম মশলা, জিরা, আদা সবগুলো এভাবে বেটে নিছি। সবগুলো একটা পাত এভাবে উঠায় নেওয়ার পরে আমি কিন্তু একে একে এর ভিতরে গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। রাঁধুনি গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, গরম মশলার গুঁড়া, কিছুটা পরিমাণ বিলাতি ধনিয়া পাতা, সবগুলো উপকরণ কিন্তু আমার এর সাথে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর সাথে একটা ডিম ভেঙে দেব। তো তারপরে আমি হলুদের গুঁড়ো এর সাথে অ্যাড করে দিছি। এবার এর ভিতরে একটা ডিম ভেঙে দিচ্ছি। সুন্দর করে ডিমটা এর ভিতরে দেওয়ার পরে আমি কিন্তু এর ভিতরে কোনো বেসন অ্যাড করব না। এই চপ বানানোর জন্য কিন্তু কোনো বেসন অ্যাড করা লাগবে না, শুধুমাত্র চালের গুঁড়া দেওয়া লাগবে। চালের গুঁড়া দিয়ে যে এত মজার চপ বানানো যায়, তাও আবার কুমড়োর ফুল দিয়ে, তো আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তারপরে কিন্তু আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়া এভাবে নিয়ে সবগুলো উপাদান একসাথে সুন্দর করে এভাবে মাখিয়ে নিচ্ছি। এর ভিতরে অল্প একটু পানি দেবো, দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই যে একদম একটা ঘন ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে আপনাদেরকে দেখালাম কত সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিছি। তারপরে কিন্তু সেই ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়োর ফুলগুলো এভাবে সুন্দর করে ওর ভিতরে উল্টে পাল্টে এভাবে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। তারপরে কিন্তু তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। সুন্দর একটা চপ তৈরি হয়ে যাবে। আমি তেলটা আগে থেকে চুলায় বসিয়ে দিছি। তেলটা অল্প একটু গরম হয়ে আসলেই আমি সবগুলো মিষ্টি কুমড়ো ফুলের চপগুলো আমি এর ভিতরে দিয়ে দেব। তেলটা কিন্তু হাই হিট করা যাবে না, অল্প গরম থাকা অবস্থায় দিয়ে দিলে যেই সেই কালারটা আসবে না, সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে একদম মুসমুসে। তো তারপরে কিন্তু আমি একে একে সবগুলো ব্যাটার এভাবে ফুলের সাথে লাগিয়ে দিয়ে দিছি। প্রথম একবার আমি এভাবে সুন্দর করে কয়েক পিস দেওয়ার পরে দেখেন উল্টে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে, একদম মুসমুসে সুন্দর একটা চপ তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এটা কিন্তু এতটা মজা হয় বাসায় আপনারা না ট্রাই করলে বুঝতে পারবেন না। সামনে যেহেতু শীতকাল, বিভিন্ন রকমের সবজি দিয়ে অনেক মজার মজার রেসিপি কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমার পেজটা ফলো করবেন এবং দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আমি অনেক মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, কারণ খুব সহজে যেটা বানানো যায় সেটাই চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার। তো তারপরে কিন্তু ভাজা সম্পূর্ণ শেষ, আমি কিন্তু একটা প্লেটে এভাবে সুন্দর করে উঠাই নিচ্ছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অনেকটা সুন্দর কালার চলে এসেছে, একদম দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা মুসমুসে হয়েছে এবং কতটা মজাদার হতে পারে। তো এইভাবে সবগুলো কিন্তু ভেজে আমি উঠাই নিচ্ছি। দেখেন প্লেটে কিন্তু উঠাই নেওয়ার পরে কত সুন্দর লোভনীয় কালার চলে আসছে। তো তারপরে আমি সবগুলো এই যে রেডি করে নিছি। এটা কিন্তু আপনারা সাদা ভাতের সাথেও খেতে পারেন এবং পোলাওয়ের সাথে, খিচুড়ির সাথে খেতে পারেন কিংবা শুধু খেতে পারেন। যেহেতু এটা একটা চপ, এটা শুধুই খুবই ভালো লাগবে। ভাতের সাথে চেয়ে শুধু কিন্তু অনেক মজা লাগে। আপনারা একবার বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে কুমড়ো ফুলের চপটা ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছিল এটা। একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। এইভাবে চপ বানিয়ে বাসায় যদি পরিবেশন করেন তাহলে কিন্তু বাসার সবাই খেয়ে আপনাকে অনেক প্রশংসা করবে এবং কি যদি কোনো মেহমান আসে তাহলেও যদি তাদের সামনে এভাবে বানিয়ে দিতে পারেন তারা কিন্তু খেয়ে এতটা প্রশংসা করবে, বুঝতেই পারবে না শুধুমাত্র কুমড়ো ফুল দিয়ে এত মজার চপ বানানো যায়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ধৈর্য ধরে দেখে বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে এবং একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয়। অনেকেই ব্যবসা করবে বুঝতে পারছেন না, এইভাবে যদি আপনারা চপ বানিয়েও বেচেন, 10 টাকা মূল্য রাখেন, তারপরেও কিন্তু অনেক লাভবান হতে পারেন। অবশ্যই একবার ট্রাই করবেন।